আমি তো চেষ্টা করেছিলাম।
হুম, হুম, হুম।
তো তিনি খুব স্পষ্টবাদী এবং সবসময় উপলব্ধি করতে পারেন, আমার কাছে মনে হয়েছে।
হুম।
যখন ওয়ান ইলেভেনেও তার সাথে কথা বলেছি, তখন তিনি খুব তিনি একটা কথা বলেছিলেন যে দীর্ঘমেয়াদী অন্ধকারে বোধহয় দেশ চলে যাচ্ছে, এটা তিনি বলেছিলেন।
হুম। আচ্ছা।
তো ওয়ান ইলেভেনের পরে তো আমরা ষোলো বছর দেখলাম যে কি অন্ধকার সময়।
হুম।
তো এইভাবে আর অনেকের সঙ্গে গুরুত্বপূর্ণ স্মৃতি আছে যেগুলো আসলে সাংবাদিকতার জন্যে অবশ্যই অনুপ্রেরণাদায়ক।
দেশের আ যাদের সাক্ষাৎকার নিয়েছেন তার মধ্যে তিন জনের নাম কি স্পেসিফিক ভাবে যদি বলতে বলি, বলতে পারবেন?
বেগম খালেদা জিয়া, মতিউর রহমান নিজামী, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ।
দেশের বাইরে কারো সাক্ষাৎকার?
দেশের বাইরে নচিকেতা গানের শিল্পীদের মধ্যে তার আমি বহুবার ইন্টারভিউ করেছি।
আচ্ছা, আচ্ছা।
বা দেশের বাইরে আনোয়ার ইব্রাহিম,
আনোয়ার ইব্রাহিমের সাক্ষাৎকারও নিয়েছেন?
হ্যাঁ, doctor Zakir Naik,
My god! International সব ফিগার।
হ্যাঁ। আসলে দেশের মধ্যেই ব্যস্ত থাকতে হয়েছে অধিকাংশ সময়, ফলে বিদেশ সফর খুব একটা হয়নি। আমি চার পাঁচটা দেশে গিয়েছি, এর বাইরে আমি আসলে আগ্রহ দেখাইনি কখনো, অনেক ক্ষেত্রে আমার ভিসা হয়নি।
হুম, হুম, হুম। আপনি আ বাংলায় পড়াশোনা করে সাংবাদিকতা নিয়ে আপনার কর্মজীবন আ শুরু করেছেন অথবা দীর্ঘ কর্মজীবন আপনার সাংবাদিকতায়।
জি
এই জায়গাটা কি একটু ক্লিয়ার করবেন? কিভাবে বাংলায় পড়াশোনা করে আপনি একটা ভিন্ন ডিসকোর্সে চলে আসলেন?
না, আমার প্রথমত হলো যে ছোটবেলাতে একদম শৈশবে ঘুড়ি উড়ানোর বয়সে তখন আমার মনে হতো যে আমি টিভিতে কাজ করব, টিভিতে আমাকে দেখা যাবে। মানে আমাদের সময় তো আলিফ লাইলা বা রবিনহুডের সময়, তখন একটা গ্রামে হয়তো একটা টিভি।
হুম, হুম, হুম।
সন্ধ্যাবেলায় আমরা চুরি করে ওই বাসার জানালা দিয়ে টিভি দেখার চেষ্টা করতাম।
হুম, হুম।
ওই রকম একটা শৈশবকাল কাটিয়ে এসেছি, যেহেতু আশির দশকের একদম শুরুতে। তো তখনই মনে হতো যে যদি টিভিতে দেখা যেত বা টিভিতে কাজ করতে পারতাম।
হুম, হুম, হুম।
প্রচুর রেডিও শুনেছি। আমার বাবা মা দুজনেই চাকরি করেন, ফলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা চাকরিতে থাকতেন।
আচ্ছা।
আমাদের স্কুল শেষ হয়ে যেত বিকেলে, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত সময়টা আমি আমার বাড়ির আঙিনায় বসে উন্মুক্ত প্রান্তর ধান ক্ষেত অথবা ধান কাটা হয়েছে অথবা আলের পাশে বসে তখন এই যে ছোট রেডিওগুলো শুনতাম, রেডিওতে বিজ্ঞাপন তরঙ্গ অনুষ্ঠানগুলো।
হুম। হুম।
তো এইসবের মধ্য দিয়ে তখন মনে হতো যে না, গণমাধ্যমে কাজ করব। তো মূল টার্গেট এটা ছিল। আমি যখন রাজশাহী ইউনিভার্সিটি থেকে এলাম, প্রথমে আমি যুক্ত হলাম বাংলাদেশ সংস্কৃতি কেন্দ্র নামে একটা প্রতিষ্ঠানে। সেখানে আমি এক মাস চাকরি করেছি।
পরেই আসলে সুযোগ চলে এলো বৈশাখী টেলিভিশনে। বৈশাখী টেলিভিশন একটা কর্মশালা করছিল সাংবাদিকদের নিয়ে সাত দিন ব্যাপী।
হুম।
সেইখানে ইনস্ট্রাক্টর ছিলেন অভিজিৎ দাশগুপ্ত, তিনি ভারতের এনডিটিভির এক্সিকিউটিভ প্রডিউসার।
আচ্ছা।
তো বলা হলো যে এখানে যারা নির্বাচিত হবে তাদেরকে রিপোর্টার বা প্রডিউসার হিসেবে নেওয়া হবে নিউজে কাজ করবার জন্যে।
হুম। হুম।
তো আমি সাত দিন অংশগ্রহণ করলাম। সেখানে দুই ধরনের পরীক্ষা ছিল। একটা হলো যে ভয়েস, মানে স্ট্যান্ড বাই ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলা, আমরা যেটা রিপোর্টিংয়ের ভাষায় বলি পিটিসি, রিপোর্টার শেষে যে কথাটা বলেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে, সবাই খুব ক্রাউড তৈরি করবে কিন্তু আপনাকে ফ্লুয়েন্টলি বলতে হবে কোনো ধরনের ফামলিং ছাড়া।
হুম, হুম। হ্যাঁ। হুম, হুম, হুম। আচ্ছা।
তো এইটা আমি একদম পেরে গেলাম। সবাই অনেক ক্রাউড করছে, হইচই করছে, অনেক অনেক ধরনের মানে টিটকারি দিচ্ছে, এটা বলছে যেন আমার মনোযোগ বিচ্ছিন্ন হয়।
হুম, হুম, হুম।
তো আমি ওইখানেও ফার্স্ট হলাম এবং লিখিত পরীক্ষায় ফার্স্ট হলাম। পরে আমার চাকরি হয়ে গেল স্টাফ রিপোর্টার হিসেবে।
আচ্ছা।
তো এভাবেই শুরু হওয়া। এরপরও আমি সাংবাদিকতার অন্যান্য অনেক প্রশিক্ষণ নিয়েছি।
হুম, হুম, হুম। এই কথাটা আসলে এজন্য বললাম যে এই মুহূর্তে যেহেতু আ মোজো জার্নালিজম যেটা চলছে এখন, আ সেখানে দেখা যায় যে বিভিন্ন ডিসিপ্লিনের ছেলেমেয়েরা কিন্তু সাংবাদিকতা করছে এবং অনেক জায়গায় তারা আসলে আ ইথিক্সটা ধরে রাখতে পারছে না। ইয়েলো জার্নালিজমটা হয়ে যাচ্ছে। সো এই জায়গায় আ ডিসিপ্লিনটা কি ঠিক থাকা দরকার? ব্যাকগ্রাউন্ডটা আসলে জার্নালিজম কোনো ব্যাকগ্রাউন্ড থেকেই সাংবাদিকতা করা উচিত? নাকি যেকোনো ডিসিপ্লিন থেকে উঠে আসে?
না, আপনি সাংবাদিকতা যদি পড়েন তাহলে তো এটা আপনার জন্য খুব ভালো, কিন্তু সবাই সাংবাদিকতা পড়লেই যে ভালো সাংবাদিক হতে পারবে তা না। কারণ হচ্ছে যে এখন যে ভিজুয়াল মিডিয়া, আপনাকে শুদ্ধ উচ্চারণ জানতে হবে, আপনাকে কথা বলতে পারতে হবে, News Sense থাকতে হবে।
হুম। হুম, হুম।
বিশ্ববিদ্যালয়ের বড় বাংলা সাহিত্যের শিক্ষক তো বড় কবি হয় না, এটা তো আসলে প্রায়োগিক বিষয়, তাই না?
রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি ফিল্ডে কি করছেন, আপনার উপস্থাপনা, আপনার News Sense, আপনার লাইভ, এই যে সব কিছুই এখন প্রেজেন্টেশনের মধ্যে।
ট্রু।
তো সেই জন্যে মানে জার্নালিজমে পড়লেই ভালো সাংবাদিক হবে তা আমি মনে করি না।
হুম।
হ্যাঁ, এটা একটা বিষয়। আর পলিটিক্যাল সেন্সটা, এখানে একটা কথা বলে রাখা দরকার। নব্বইয়ে যখন গণ অভ্যুত্থান হলো, তার আগে মানে আমি মুস্তাফিজুর রহমান বাবুল নামে একজন ছাত্রনেতা ছিলেন, তিনি ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন, তার বাড়ি আমার এলাকায়।
হুম, হুম।
তার বিশাল বিশাল পোস্টার দেখতাম, গণ অভ্যুত্থানের নেতা।
আচ্ছা। হুম, হুম, হুম।
আমি ওই ছাত্র ইউনিয়নের মিছিলে কিছুদিন গিয়েছি, মানে তার দ্বারা অনুপ্রাণিত হয়ে।
হুম। আচ্ছা।
দেখুন, আবার স্কুলের ছাত্র দলের কমিটিতে আমাকে সাংস্কৃতিক সম্পাদক রেখে দিয়েছে, মানে তারা তো এই ছেলেটা সাংস্কৃতিক কর্মকাণ্ড করে রাখুক। এরপর যখন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে গেলাম, আমি এই যে ইসলামী সঙ্গীতের প্রতি আকৃষ্ট হলাম কবি মতিউর রহমান মল্লিকের মাধ্যমে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আমি মানে।